এরই মধ্যে সকল শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন কাঠামো দেওয়ার চিন্তাভাবনা করল সরকার। এই সংক্রান্ত একটি প্রতিবেদন শিক্ষাবার্তা ডট কম নামক পত্রিকা প্রকাশ করে। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, অর্থ মন্ত্রণালয় জারি করা সর্বজনীন পেনশন প্রত্যয় স্কিমের প্রজ্ঞাপন প্রত্যাহার এবং শিক্ষকদের স্বতন্ত্র বেতন স্কেলের দাবিতে মৌন মিছিল এবং কালো ব্যাজ ধারণ কর্মসূচি এবং প্রতিবাদ সভা পালন করেছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেরোবি শিক্ষক সমিতি। মঙ্গলবার চোদ্দ মে বেলা সাড়ে এগারোটা বিশ্ববিদ্যালয়ের শেখ রাসেল মিডিয়া চত্বরের সামনে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় কর্মসূচির অংশ হিসাবে মৌন মিছিল এবং কালো ব্যাজ ধারণ করে শিক্ষকেরা ক্যাম্পাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শেখ রাসেল মিডিয়া চত্বরে এসে শেষ করে। মৌন মিছিলে অংশ নেয়া শিক্ষকেরা সর্বজনীন পেনশনের প্রজ্ঞাপন প্রত্যাহার এবং শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল দাবি করেন। তারা বলেন, এমন বৈষম্যমূলক পেনশন ব্যবস্থা চালু মানসম্মত শিক্ষা এবং গবেষণার জন্য হুমকি স্বরূপ। এর ফলে মেধাবী শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা পেশায় আসতে চাইবে না। তারা আরও বলেন, বৈষম্যমূলক পেনশন প্রত্যাহার অতি দ্রুত প্রত্যাহার না করা হলে আমরা এর থেকেও কঠোর আন্দোলনে যাব। মৌন মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তৃতা করেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি প্রফেসর ডক্টর বিজন মোহন চাকি এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান মণ্ডল আসাদ। তারা বলেন, আগামী এক জুলাই থেকে যোগদানকৃতদের সর্বজনীন পেনশন ব্যবস্থাপনায় আওতাভুক্ত করার যে ঘোষণা দেওয়া হয়েছে তা বৈষম্যমূলক। এই ধরনের বৈষম্যমূলক সংবিধানের মূল ধারার সঙ্গেও সাংঘর্ষিক। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে শিক্ষা দর্শনের চেতনা থেকে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে স্বায়ত্তশাসন দিয়েছিলেন, এই প্রজ্ঞাপন সেই চেতনাকে অবজ্ঞা এবং অবমাননা করা সামিল। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে অর্থ মন্ত্রণালয় জারি করা সর্বজনীন পেনশন প্রত্যয় স্কিমের জন্য এবং অর্থ মন্ত্রণালয় জারি করা সর্বজনীন পেনশন প্রত্যয় স্কিমের প্রজ্ঞাপন প্রত্যাহার এবং শিক্ষকদের স্বতন্ত্র বেতন স্কেলের দাবিতে যে মৌন মিছিল এবং কালো ব্যাজ ধারণ করার যে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়েছে, যা খুবই যৌক্তিক হিসাবে ধারণা করা হচ্ছে এবং শিক্ষকদের জন্য যদি স্বতন্ত্র বেতন স্কেল তৈরি করা না হয় তাহলে শিক্ষকেরা বিভিন্ন গবেষণা এবং শিক্ষার্থীদের পড়ানোর ক্ষেত্রে মনোযোগী হবেন না এবং দিন দিন শিক্ষার মান নিচে নামবে, এমনটি আশা করছেন সংশ্লিষ্টরা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।